আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এমসিপি, ম্যানুয়াল কল পয়েন্ট। যদি কখনো আপনি নিজের চোখে আগুন দেখেন তাহলে এই এমসিপি চাপ দিবেন। এই এমসিপিটা কিভাবে চাপ দিতে হয় ওইটা এখন দেখাচ্ছি। এটা কোথায় আছে? প্রত্যেকটা এক্সিটের মধ্যে আছে। আপনি যে দিক দিয়ে সিঁড়ি দিয়ে বের হবেন, ফায়ার ডোরগুলো, এগুলোকে বলে ফায়ার ডোর, ফায়ার ডোরের পাশে এরকম এমসিপি দেখতে পাবেন। যদি শুধুমাত্র নিজের চোখে আগুন দেখেন, আরেকজনেরটা শুনছেন আগুন লাগছে, আপনি এসে কিন্তু চাপ দিতে পারবেন না। শুধুমাত্র যদি আপনি দেখেন নিজের চোখে আগুন দেখছেন, তাহলে গিয়ে ম্যানুয়াল কল পয়েন্টে চাপ দিবেন, তাহলে ফায়ার অ্যালার্ম সিস্টেম অ্যাক্টিভ হয়ে যাবে, সবাই নিচে নেমে চলে আসবে। এখন আপনারা দেখেন প্র্যাকটিক্যালি আমি চাপ দিচ্ছি। আমি চাপ দিচ্ছি কারণ ফায়ার ইভ্যাকুয়েশন ড্রিল হবে, এই জন্য চাপ দিচ্ছি। প্রথমে হচ্ছে এই যে এখানে আমি পুশ করছি, তারপর হচ্ছে ফুল ডাউন। এই যে বাইজে উঠছে, আপনারা দেখেন সব জায়গায় ফায়ার অ্যালার্ম বাজলে কি হবে, এই যে ফায়ার ডোরগুলো লাগিয়ে যাবে। এই যে এটা চাপ দিয়ে খুলতে হবে, পুশবার চাপ দিয়ে খুলতে হবে, এখানে সবাই নেমে যাবে। নিচে
আরে সমস্যা নাই, গার্মেন্টসে কত আছে
এটা সাউন্ড কম, বাট এটা ভারী, সাউন্ড কম, সাউন্ড কম।
কিটা করে এ ডাকিয়ে কা ডাকিয়ে কা
আপনাদের এটা কি ব্যাটারি না চার্জার? ওই জন্য তো সাউন্ড কম। এই যে এদিকে আসেন নাসিম স্যার, এদিকে আসেন, একটা জিনিস দেখাই, এদিকে আসেন। এই পুলিশ স্যার, এক মিনিট। যখন ফায়ার অ্যালার্ম বাজবে, ফায়ার অ্যালার্ম বাজলে কিন্তু বা আগুন লাগলে ফায়ার অ্যালার্ম বাজলে এই লিফট নিচে চলে আসবে, লিফট কিন্তু অটোমেটিক নিচে চলে আসবে, ঠিক কিনা? তখন চাইলে কেউ লিফটে থাকবেন না, কারণ আপনি আটকা পড়বেন, আটকা পড়ে মারা যাওয়ার সম্ভাবনা আছে।
সম্ভাবনা বেশি থাকে।
এই জন্য ফায়ার অ্যালার্ম বাজলে কেউই লিফটে নামবেন না, উঠানামা করার চেষ্টাও করবেন না।
লিফট বন্ধ করেন, আইন
যদি হয়।
তারা আইবনি।
সবাই একটু দ্রুত নামি, দ্রুত নামি।
আপনারা সামনে এসে
সামনের দিকে চলে আসেন, সামনের দিকে চলে আসেন, এই পাশে।
আপনারা সামনে এসে সারিবদ্ধভাবে দাঁড়ান।
এই পাশে চলে আসেন, সারিবদ্ধভাবে দাঁড়াইতে হবে। এই পাশে চলে আসেন, লাইন ধরে দাঁড়ান, লাইন ধরে, লাইন ধরে দাঁড়ান। ভাইয়েরা এই পাশে চলে আসেন, লাইন ধরে দাঁড়াইতে হবে। এই পাশে দাঁড়ান, ওই যে ওই পাশে লাইনে যান।
এদিকে আসেন। এপাশে সবাই লাইনে দাঁড়ান, এপাশে সবাই লাইনে দাঁড়ান, লাইনে দাঁড়ান। এটা তো লাইন হয় না এখনো, আপনারা একটু লাইনে দাঁড়ান। এখানে ভিড় না করে এদিকে আসেন।
সবাই লাইনে দাঁড়ান, সারিবদ্ধভাবে দাঁড়াইতে হবে। সকলে সারিবদ্ধভাবে দাঁড়াইতে হবে, লাইন ধরে দাঁড়ান।
এদিকে সারিবদ্ধভাবে দাঁড়ান, আপনারা একটু সারিবদ্ধভাবে দাঁড়ান, এটা সারি হইলে সারিবদ্ধভাবে দাঁড়ান আপনারা।
যারা এখনো নামতেছেন একটু দ্রুত নামেন, দ্রুত নামেন।